আসসালামু আলাইকুম। লন্ডন থেকে জেনেভা, ব্রিটিশ সংসদ থেকে WHO সদর দপ্তর, শেখ হাসিনার পরিবারের চারপাশে আজ একটা অদৃশ্য শ্বাসরোধকারী চাপ তৈরি হয়েছে। একদিকে টিউলিপ সিদ্দিকী, যিনি যুক্তরাজ্যের হাউস অফ কমন্সে প্রশ্নবিদ্ধ, অন্যদিকে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, যিনি দুর্নীতির অভিযোগে এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে। আমরা যদি গত কয়েক মাসের ঘটনাগুলো একসাথে রেখে দেখি, তাহলে একটা জিনিস স্পষ্ট হয়ে ওঠে, সেটা হচ্ছে আন্তর্জাতিক মহলে শেখ পরিবারের গ্রহণযোগ্যতা এখন কঠিন এক চ্যালেঞ্জের মুখে রয়েছে। যদিও কেউ কেউ বলছে এগুলো অন্তর্বর্তীকালীন সরকার বা আওয়ামী লীগ বিরোধীদের ষড়যন্ত্র। চলুন জেনে আসি বিস্তারিত। টিউলিপ মূলত ব্রিটিশ রাজনীতিতে একটি আলোচিত নাম, তবে এই নামটাই এখন বিতর্কে ঘেরা। বাংলাদেশে গণতন্ত্র হত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনার সঙ্গে টিউলিপের সম্পর্ক ব্রিটেনের মূল্যবোধের পরিপন্থী। বিবিসি, the Times, guardian সবখানেই প্রশ্ন তুলেছে তার ভূমিকা নিয়ে। অনেকেই বলছে তিনি যেন বাংলাদেশের একদলীয় শাসনের প্রতিনিধিত্ব করছেন লন্ডনে। এটা কি কেবল রাজনৈতিক প্রতিপক্ষের খোঁচা, নাকি এর পেছনে সত্যিই রয়েছে গ্রহণযোগ্যতার সংকট? সাইমা ওয়াজেদ WHO এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক। তাকে ঘিরে যে দুর্নীতির অভিযোগ উঠেছে সেটা আর ছোটখাটো ব্যাপার নয়। জালিয়াতি করে সিভিতে ভুয়া অভিজ্ঞতা দেখানো, ব্যক্তিগত ফাউন্ডেশনের নামে ত্রিশ কোটির বেশি টাকা অর্থনৈতিকভাবে তোলা, রাজনৈতিক পরিচয় ব্যবহার করে ব্যাংকের উপর চাপ প্রয়োগ করা, এগুলো শুধু বাংলাদেশের এসএসসি নয়, WHO এর প্রধান দপ্তর থেকেও আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু হয়েছে বলে সংবাদ মাধ্যম সূত্রগুলো বলছে। এবং ফলাফল স্বরূপ সাইমাকে অনির্দিষ্ট সময়ের জন্য ছুটিতে পাঠানো হয়েছে। এই ছুটি মানে পদত্যাগ না হলেও এটা একটা সাসপেনশন উইদাউট শেম। দেখুন, দুটি ঘটনাই কিন্তু ভিন্ন ধরনের, একটি রাজনীতির মঞ্চে, আরেকটি আন্তর্জাতিক আমলাতন্ত্রে। কিন্তু দুটোতেই সংকটটা আসছে নেতৃত্বের পরিবার থেকে। সাধারণভাবে এটা শেখ হাসিনার পরিবারের সম্মান ও বিশ্বাসযোগ্যতার উপর একটা আঘাত। কারণ টিউলিপের অবস্থান যতটা না ব্যক্তিগত, তার চেয়েও বেশি সাংবিধানিকভাবে রাজনৈতিক।
এই পরিবার আন্তর্জাতিকভাবে প্রভাবশালী, জাতিসংঘ, কমনওয়েলথ, WHO, IMF অনেক জায়গাতেই তাদের মান জড়িয়ে আছে। কিন্তু যখন পরিবারের এক সদস্য দুর্নীতির অভিযোগে ছুটিতে যায়, আরেকজনের বিদেশে মন্ত্রিপরিষদে আলোচনা এবং বিতর্কে আসে, তখন বিদেশি গণমাধ্যমে যে ছবিটা যায় তা অনেক বেশি ক্ষমতার অপব্যবহার ও নেপোটিজম এক চিত্র হিসাবে উঠে আসে। যদিও এই দুই পক্ষ আইনি লড়াইয়ে ব্যস্ত, চরম দ্বন্দ্বে কে কেউ চুপ বসে নেই। টিউলিপ ও পুতুল এই দুই কন্যার বিতর্ক বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে কিছু সুবিধা দিচ্ছে। তারা বলতে পারছে আমরা দুর্নীতির বিরুদ্ধে কঠোর। পুতুলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ডাব্লিউএইচওকে তারাই অনুরোধ করছে, এমন খবরও ছড়িয়েছে। একে একে শেখ পরিবারের চারপাশে চাপ বাড়িয়ে দিয়ে তারা এক ধরনের নৈতিক শূন্যতা তৈরি করছে, যার ভেতরে দাঁড়িয়ে ভবিষ্যতে রাজনৈতিক পুনর্গঠন অনেকটাই কঠিন। শেখ হাসিনার দলের শক্তি ছিল তার পরিবারের প্রতি আন্তর্জাতিক স্বীকৃতি, যেমন মেয়ে WHO এর বড় পদে, নাতনি ব্রিটিশ এমপি, ছেলে আইসিটিতে মুখ্য ভূমিকায়। এইসব যখন চাপে পড়ে তখন দলের মধ্যেই একটা ভাঙন শুরু হয়। অনেকে ভেতরে ভেতরে চিন্তা করছে, এই পরিবার যদি দুর্বল হয় তাহলে আগামী দিন আমাদের অবস্থান কোথায় থাকবে। যদিও আওয়ামী লীগের মধ্যে বহু এমন আছেন যারা এইসব কিছুকে প্রাধান্য না দিয়ে ভুয়া হিসাবে অভিহিত করে থাকেন এবং এইসব কিছুর সাথে দলের কোনো প্রকার সম্পর্ক নেই বলেও কিন্তু তারা দাবি করেন। আবার অনেকে আছেন যারা শেখ পরিবারের অনেকের কার্যক্রমে ক্ষিপ্ত। শেখ পরিবারের আধিপত্য ছাড়া আওয়ামী লীগ নিয়েও আছে পক্ষে বিপক্ষে আলোচনা এবং যুক্তি। তবে শেখ হাসিনা প্রশ্নের ঊর্ধ্বে এখনো। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে এরপর কি? পুতুল কি আর ডাব্লিউএইচওতে ফিরবেন? টিউলিপ যদি ব্রিটেনে নতুন সরকারে জায়গা না পান তাহলে শেখ পরিবারের প্রভাব কতটা টিকবে? শেখ হাসিনা আন্তর্জাতিক চাপে থাকলে আগামীতে বাংলাদেশে তার নেতৃত্ব কতটা টেকসই হবে? আজ শেখ হাসিনার পরিবারের দুই প্রজন্ম দুই মহাদেশে দুই ধরনের বিতর্কে জড়িত। এটা কাকতালীয় নয়। বিশ্ব এখন আর আগের মতো একপাক্ষিক নয়। রাজনৈতিক নেতাদের পরিবার নিয়ে প্রশ্ন তুলছে, যাচাই করছে, প্রমাণ চাচ্ছে। এই প্রেক্ষাপটে শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগও আজ এক কঠিন পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছে। আপনাদের মতে এটা কি পরিবারগত দুর্নীতি, নাকি আন্তর্জাতিক ষড়যন্ত্র, নাকি সময়ের পরিণতি? গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।